গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আমি আজকে আবার একটা সুন্দর দিন পেয়েছি, ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আর জানাই তোমাদের ভালোবাসা। আমার daffodil simple lifestyle-এর পরিবারে সকলকে আমার অনেক শুভকামনা, অনেক অনেক মানে সবার জন্য অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা জানাই। এবং আমার তো সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা আছেই তোমাদের জন্য। সবাই ভালো থেকো, সবাই জায়গা মতো পৌঁছাও, এটাই। আজকে সকাল সকাল উঠে মোটামুটি যেরম রোজকার কাজ করি, করে একটুখানি নিচে নেমেছিলাম। নিচে নেমে একটু সবজি একটু কিনে নিয়ে এলাম। সবজি একেবারে শেষের মুখে আর কি, কিছুই নেই বলতে গেলে, কাঁচা লঙ্কা ছিল না, কিছুই ছিল না। তারপরে ওই যা হয় ঘরোয়া জিনিস, একটু সর্ষের তেল, একটু এই সমস্ত নিয়ে দোকান থেকে উপরে উঠলাম। এবার আমি যেটা হয় আর কি রোজকার মতন স্নান টান করে কুলেখাড়া সেদ্ধ বসিয়ে দিলাম, জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আজকে কম ছিল, বেশি ছিল না। কারণ কি বলো তো, আমি একসঙ্গে বেশি কাচতে পারি না, মানে যেগুলো ময়লা হয় একটা গামলার মধ্যে ইয়েতে রাখি, বাথরুমে রাখি, ওখান থেকে একটা দুটো একটা দুটো। কারণ ওয়াশিং মেশিন আমার অনেকদিন খারাপ হয়ে গেছে, তোমরা জানো, অনেকেই জানো হয়তো, যারা নতুন এসছে হয়তো জানো না, আমার অনেক দিন হয়ে গেছে খারাপ হয়ে পড়ে আছে। আর সেই জন্য হাতে হাতে কাচি। মাঝে যে মেয়েটিকে রেখেছিলাম ও কাচতো, ও কেচে দিত, ওকে বললে ও কেচে দিত। আর আমি এখন ওই বড় বড় চাদরগুলো কাচতে পারছি না, সেই জন্য ওই একটা জায়গায় রেখেছি। একটু শরীরটা একটু জোর পেলে তখন একটা একটা করে ভিজিয়ে কাচবো। কারণ একসঙ্গে দুটো ঘরে, আমার বউয়ের ঘরেরও বিছানার চাদর বালিশের কভার পাল্টাতে হয়, আমার ঘরেরও পাল্টাতে হয়। তা পাল্টে রেখেছি, এখনও কাচা হয়নি, শুধু পাল্টানো হয়ে গেছে। কারণ না পাল্টালে তো শোয়া যায় না, শুধু একটা অস্বস্তি লাগে। যাই হোক, যেভাবেই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীর খারাপ হোক আর যাই হোক, নিজের মনটা ভাল লাগে, আর শরীরটাও সব ঠিক থাকে, আর ঘরের পরিস্থিতিটাও একটু অন্যরকম হয়। কারণ দেখবে নোংরা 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 মানে কি অগোছাল অগোছাল, একদিন দুদিন ডাস্টিং না করলে আমার যেন কিরম করতে থাকে, যে কি মানে হয়ে গেলাম, আমার শরীরটা একদম আমি কিচ্ছু করতে পারছি না। তা এখন মোটামুটি আমি একটু একটু করে করি, সবই করছি, একটু পরিষ্কারও করছি, একটু চাদরও পাল্টাচ্ছি, সবই করছি। এখন তো মাঝে তো কদিন ওইটার উপরে আরেকটা চাদর পেতে পেতে শুয়ে থাকতাম, করার ক্ষমতা ছিল না, এত শরীর খারাপ হয়ে গেছিলো। তা যাই হোক, আমি এখন একটুখানি কুলেখাড়া সিদ্ধ বসিয়েছি, দা চট করে দেখে আসি। গ্যাসটা দেখে এলাম যে জলটা আছে কি না, কারণ জলটা যদি শুকিয়ে যেত আবার আরেক কাঁচা জল দিলে আরেকটু, এটা আমি 3 কাপ জল দিয়ে একটুখানি মাঝে আমি পেস্ট করে খাচ্ছিলাম মিক্সিতে, মিক্সির ছোটো বাটিটা নষ্ট, ছোটো বাটিটা নষ্ট হয়নি, বাটিটা ঠিক করে নিয়ে এসেছি, কিন্তু ওই ছোটো বাটিটা বসালেই দেখছি তার, ওই মিক্সির তারটা আগুন ধরছে। সেই জন্য আমি ওটার রিস্ক নিলাম না। আজকালের মধ্যে একটু হাঁটতে হাঁটতে কাছেই আমার পাশেই দু তিন চারটে বাড়ি পড়ে যে সারায় আর কি মিক্সির পট টটগুলো। এর আগের দিন দেখেছিলে ভিডিওতে, আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম মিক্সির ওই চাটনি পট যেটা, সেটা সারাতে গিয়েছিলাম। তো যাই হোক, সেটা করে টোরে এখন আমি ওই সবজিগুলো গুছিয়ে রাখবো, যা যা টুকটাক কিনেছি ওগুলো গুছিয়ে রাখবো, রেখে তারপর আর কি আজ একটু নিচে রোদ পোয়াবো করে টোরে। তারপরে এই এখন তো বাজে ধরো 12টা, 12:30, 12:30 বাজে, কারণ আমি যখন এটা নিয়ে বসলাম 2:29 ছিল, এখন বাজে 9:40, এই 12:40, সরি 12:40। কারণ মাঝে আমি কথা বললাম আবার, যাই হোক যেটাই হোক তাই করবো, করে বেশি কিছু আর আজকে বেশি ভিডিও করব না, অল্পটাই করব, তোমরা ওইটুকুই দেখবে। আগের দিন ভিডিও কমেন্ট খুব সুন্দর সুন্দর পেয়েছি, খুব ভালো লেগেছে। আর সবচেয়ে যে জিনিসটা আমার হয় কি জানো তো, একটা করতে গেলে মানে ধরো রান্নাঘরে গেছি, একটা কাজ করছি, ঘরে চলে এসেছি, ওই কাজটা মনেই নেই, মনেই থাকছে না, মানে আধখাচড়া করে রেখে চলে এসেছি, ওইভাবেই পড়ে আছে। তারপরে হয়তো এমন হচ্ছে যে আমি আবার রান্নাঘরে এসে দেখলাম যে এমা আমার তো করা হয়নি, এ বাবা এটা করে তাড়াতাড়ি দুধ হয়তো নিয়ে গেছি জাল দেবো বলে বা ছানা টানা করবো, ওইভাবেই পড়ে রয়েছে দুধটা, মানে আমি ভুলে গেছি। এই জিনিসগুলো এখন ভীষণ হচ্ছে। দেখো একবার অন্ধকার একবার আলো, একবার অন্ধকার আলো, এরকম হচ্ছে। কি করব আর, এইভাবেই আমাকে ঘরে ভিডিও করতে হয়। দুপুরবেলায় যদি নিচে নামবো একটুখানি, নেমে ওই একটু রোদ তো আজকে নেই, ভীষণ মেঘলা, কালকে তো সারাদিন মেঘলা ছিল, আজকে অতটা না, কিছু কম। এখানে দেখো এটা আমি একটা সবজি কিনেছি, এই বাঁধাকপি আর কি, বাঁধাকপি নিয়েছি। এটা বেরিয়ে ভাবলাম বাঁধাকপিটা কিনবো, বাঁধাকপিটা কি খাবো, কিন্তু কি খাবো বলতে পারো তো, আর ভালো লাগছে না এই পালং শাক আর এই খেতে। আর এখানে দেখো বিট নিয়েছি, এই বিট তিনটে বিট আমার ওজনে হয়েছিল। আর এইটা ও একটা ছোট্ট পুচকু মানে দিয়ে দিল, মানে কি আমি বললাম যে একটু কম হয়েছে, যেই বললাম তো কম হয়নি আসলে আমি বুঝতে পারিনি প্রথমে, তো ও বলল যে ঠিক আছে, এইটা ছোট্ট পুচকুটাকে একটা দিয়ে দিল, খুবই ছোট, কিন্তু এই স্যালাড ট্যালাড করা, স্যালাড খাই বিট দিয়ে, তারপরে বিটের তরকারি খাচ্ছি, তারপরে বিটের রস খাই, এগুলো করি, মানে বাঁচবার জন্য অনেক কিছু করছি আর কি, ব্লাড তোলার জন্য। আর এইটা নিয়ে এলাম একটা এই শালিমার্সের একটা ইয়ে তোমার জিরের গুঁড়ো, আর এইটা নিয়েছি একটা হলুদের গুঁড়ো। হলুদ একদম শেষ হয়ে এসছে, আবার না থাকলে আবার রান্না করতে গেলে যদি না পাই তখন আর একটা ইয়ে হয়, থাকতে থাকতে একটা এনে রাখলাম। আর এখানে নিয়েছি সর্ষের তেল, এই প্লাস্টিকের প্যাকেটটা সর্ষের তেলে আর কি, এটা নিয়েছি। আর এই রইল, আর কি এটাই তো দেখাবার, আর কিছু তো দেখাবার নেই। সেই জন্য আমি তোমাদের কাছে আর কিছু আমি আনছি না, অল্প করে ছোট্ট করে ভিডিওটা করার ইচ্ছা আছে। যদি ছোটোর মধ্যে হয় ভালো, আর যদি বড় না হয় তাও ভালো। জানি না কতটা হয়েছে, এখন আমি সেই টাইম দেখে দেখে করতে পারি না, এখন সেটা শিখিনি, মানে কিরম টাইম হলে কিরম জায়গা ছেড়ে দিতে হয়, কতটা দেখবে ভিউয়ার্সরা আর কতটা এ করবে, সেই জন্য আর কি আমি করতেই থাকি। তো যাই হোক, তোমরা এইটুকুই যতটুকু দিচ্ছি ততটুকুই দেখো। রোজকার ভিডিও দেওয়ার আমার দরকার, তাই একটা করে ভিডিও রোজ ছোটো ছোটো করে ছাড়ছি যতটা পারবো। আর এই হ্যাঁ, একটা বোতল দেখাতে গেছিলাম, আমি কেটে এই ভিডিও দেখে না ছোট ছোট করেছি বোতলটা, সেই বোতলটা দেখাতে। এই দেখো এই বোতলটা, এটা তো বেশ বড় বোতল দেখছো। হ্যাঁ, বড় মানে কি ওই ছোট যে ইয়েতে দেয় আর কি, ওই ইনভিটেশনে গেলে, মানে ওই লোকের বাড়িতে নিমন্ত্রণ করতে খেতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে যে দেয় আর কি। আমি দেখো এই বোতলটা ঘরে বসে বসে কী করবো, কিছু করার নেই, এই বোতল কেটে একটা ছোট্ট বোতল বানিয়ে নিয়েছি, ছোট্ট বোতল দেখো, মিনি বোতল। এটাকে কেটে কেটে করেছি, কেটে নিয়ে তোমরা তো জানো সব দেখায় ভিডিওতে, ওই দেখে আমি এই দুটো ছোট্ট একটা পাশে করে নিয়েছি। আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ ছোট্ট বোতল দেখতে ভালো লাগে, সেই জন্য আমি এটাকে বানিয়ে কেটে বানিয়ে করে নিয়েছি। এই বোতল কেটে এরকম করে নিয়েছি। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, ভালো লাগলে একটা নিশ্চয়ই কমেন্ট, আর আশা করবো তোমাদের কাছে লাইক তো অবশ্যই দেবে। যারা যারা আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, আশা করবো একটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে নিজের বন্ধু করে নিও, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার পরিবারটাকে একটু বড় হতে সাহায্য করো। সবসময় আমি তোমাদের সঙ্গে আছি। আমার শরীর খারাপ হলেও আমি সকলের ভিডিও দেখার চেষ্টা করি এবং দেখিও। আর এখানে ছিল ধনে পাতা আর ইয়ে, এগুলো হয়তো স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। এই কড়াইশুঁটি মানে, আর এখানে কাঁচা লঙ্কা আছে, সব এক জায়গায়, ধনে পাতাও আছে, সব এক জায়গায় রেখেছি, পরে ধোয়া টোয়া হবে, সব ঠিকঠাক বেছে বুছে রাখবো। এটা হয়তো স্কিপ করে গেছিলাম, দেখানো হয়নি। যাই হোক, তাহলে আজকে আর বেশি কথা বলবো না। ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো, বাচ্চাগুলোকে যত্ন করো, আর তোমরা নিজেদেরও যত্ন করো।